বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি আজকে আমাদের চাচা মোহাম্মদ আরশাদ ঢালি, তার এই ঘেরের পরে নতুন একটা ঘের কাটিছে, ঘেরে কিছু তরি তরকারির গাছ লাগাইছে। আমরা সেই বিষয়ে তার কাছে একটু শুনবো। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো কাকা।
হ্যাঁ, কি অবস্থা, কি কি গাছ লাগাইছেন তরি তরকারি?
ও কা গাছ লাগাইছি তোমার আছে লাউ গাছ, ভেন্ডি গাছ আর উস্তে গাছ।
হ্যাঁ হ্যাঁ, ও লাউ, ভেন্ডি আর উস্তে না?
জি,
তো এখন এই লাউ কি কেবল ফল আসা শুরু করেছেন?
কেবল ফল আসা শুরু হয়েছে, এখন বেশি নি।
এই লাউতে নাকি আমি শুনেছি যে খোল দিলে মিষ্টি হয় লাউগুলো, দিছেন?
হ্যাঁ খোল দিছি আমি। হ্যাঁ দিছি।
তাহলে তো লাউ খাওয়া লাগবে না অবশ্যই।
হ্যাঁ দিবানি, লাভ হলে দিবানি, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বিক্রি করবেন যখন তখন খাবো।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে কতগুলো লাউ গাছ আছে আনুমানিক আপনার?
আমার প্রায় মনে হয় পঞ্চাশটার মতো মান্দা আছে এবারে মনে হয়।
পঞ্চাশটার মতো না?
জি
প্রত্যেক গাছে মানে ফল আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, প্রত্যেক গাছে আসছে কেবল।
হ্যাঁ, কেবল আসছে, মানে চার পাঁচ দিন পরে বিক্রি শুরু হবে না?
হায় হায়, কেবল আসছে ফল।
ওই যে তিনটে দেওয়া যাচ্ছে যে দুই তিন দিন পরে বিক্রি করা।
হায় হায়, লাউ ফেরা ধরেছে, বহু লাউ ধরেছে, কিন্তু সব ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো মাসাল্লাহ ভালোই ফল আসতেছে।
হ্যাঁ ফল আসছে টুকটাক।
তা ও উস্তে গাছের কি অবস্থা?
হ্যাঁ উস্তে গাছ ধরেছে, যে দিয়ে আসো।
ওই ওই পাশে আছে না?
ওই যে ওই যে ওই যে ওই যে উস্তে গাছ, ওই যে।
ওই ওই জায়গায়। হ্যাঁ দর্শক, আমরা একটু উস্তে গাছগুলো দেখে আসি কীরকম ফল আসছে কাকার এই গাছে।
হ্যাঁ উস্তে গাছ দেখে আসো।
সঙ্গে থাকবেন, আমরা এরপরে আবার কাকার সাথে কথা বলবো। আগে আপনাদের দেখাইনি ঘুরে।
উস্তে গাছে সব ফলন এসে গেছে, দেহ ভালো করে খেয়াল করে, সব ফল এসে গেছে গাছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো ফল আসছে। হ্যাঁ দর্শক, এই যে চাচা উস্তে গাছ, দেশি উস্তে না কাকা?
হ্যাঁ দেশি।
খুব সুন্দর দেশি উস্তে হয়েছে গাছে, ছোট্ট একটা গাছে এই যে রাঙে উঠতেছে, তার আগে দেখেন কত সুন্দর ফল চলে আসছে। এই যে আমি একটু দেখাই, এই যে ফল দেখলে বুঝবেন, এই যে কত সুন্দর উস্তে আসছে। আমি বেরিয়ে আসছিলাম, আমি ঘাস কাটতে, আমার গরু আছে, তো সেই মুহূর্তেই এই যে উস্তে গাছে ফল আসছে খুব সুন্দর। ভেন্ডি গাছেও তো ফল আসছে কাকা।
হ্যাঁ ভেন্ডি গাছে, ভেন্ডি কিন্তু বেশ কিছু
হ্যাঁ, ও টুকটাক বেচতেছেন। দর্শক, ভেন্ডি গাছ আরশাদ চাচার এবং করলা উস্তে গাছ, মানে দেশি অরিজিনাল জাতের। আর হচ্ছে লাউ কি হাইব্রিড না দেশি কাকা?
কি লাউ হাইব্রিড।
লাউ হাইব্রিড লাউ। সঙ্গে থাকুন আপনারা, প্রচুর পরিমাণে ফল আসছে দেশি করলা গাছে, দেখতে পাচ্ছেন। আর লাউ গাছে লাউ আসছে, আর ভেন্ডি গাছে ভেন্ডিও আসছে। আপনারা আমাদের কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এ দেখুন কত সুন্দর ভেন্ডি ধরছে। আর এই যে লাউ গাছ দেখাতে আসছি আপনাদের, কত সুন্দর লাউ হয়েছে দেখো, দেখেন প্রত্যেকটা গাছে লাউ আসছে মাশাআল্লাহ। হ্যাঁ, আসলে মুরব্বীরা একটা কথা বলে যে পরিশ্রম কখনো বৃথা যায় না। তারা লোকে এই যে চাচা দেখুন বিকেলবেলা আইসে প্রত্যেকটা লাউ গাছে পানি দিচ্ছে, খৈল দিচ্ছে, সার দিচ্ছে, পানি দিচ্ছে, তো প্রচুর কষ্ট করতেছে। অর্থাৎ আল্লাহ অবশ্যই হ্যাঁ তার দিকে তাকাবে, এটাই নিয়ম। তো গেটটা নতুন করেছে, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। আর বাম পাশে ভেন্ডি গাছ দিছে, যেটাকে ঢেঁড়স বলে, আর ডান পাশে দিছে হচ্ছে লাউ গাছ আর উস্তে গাছ। মাশাআল্লাহ দেখতে খুব ভালো লাগতেছে। আমি একটু আপনাদের দেখাই, সঙ্গে থাকবেন। এই যে দেখুন লাউয়ের জালি আসছে কত সুন্দর। আর এই যে ভেন্ডি হয়েছে, প্রত্যেকটা গাছে ভেন্ডি বিক্রি শুরু হয়ে গেছে। চাচা বলল এই যে লাউ, প্রচুর পরিমাণে লাউয়ের জালি আসছে, দেখলে বুঝবেন আপনারা। মাশাআল্লাহ খুব সুন্দর, এক কথায়। ফুল দেখুন লাউয়ের, এই যে লাউ, প্রত্যেকটা গাছে লাউ আসছে দেখুন। তো দর্শক আপনারা জানেন আমরা চাষি এবং কৃষকের মুখ থেকে একদম সত্যটা তুলে ধরি। একদম নতুন ঘের এই বছর চাচার, তো খুব ভালো লাগলো। চাচা এই ঘেরটা কাটিছে যখন আমি বুঝতে পারিনি যে উনি এখানে এই ধরনের তরকারি চাষ করবে। সাদা মাছ আছে ভিতরে। গেটটা খুব সুন্দর, ছোটোখাটো, তবে তরকারি লাগানোতে আরও সুন্দর দেখা যাচ্ছে। দেখুন লাউয়ের জালি আসছে, এই যে লাউয়ের জালি। আর এই যে চাচা পানি দিতে আসতেছে, প্রত্যেকটা গাছে পানি দিচ্ছে বিকেলবেলা। তো দর্শক ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আর কাকার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল যেন এই তরি তরকারি বিক্রি করে স্বাবলম্বী হতে পারে ঘের থেকে। সবাই চাচার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।